প্রিভিয়াস আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি কথা বলবো, যেহেতু এখন বর্ষাকাল, এই বৃষ্টির কারণে যাতে পেঁপের জোয়ার বা ফল নষ্ট না হয় সেই বিষয় নিয়ে। প্রতিকূল আবহাওয়ায় যাতে সবগুলা পেঁপে গাছ থেকে ভালো ফলন পাওয়া যায় সেই বিষয় নিয়ে আজকে আলোচনা। তো আমার সামনে যে গাছটি দেখতে পাচ্ছেন, দেখেন বৃষ্টির কারণে গাছের ফলের কি কন্ডিশন। দেখেন এই ফলটি কিন্তু এই বৃষ্টির কারণে নষ্ট হয়ে গেছে আর কি। দেখেন কি দাগ, ফুলের দাগ। তো এই বৃষ্টির কারণে এই ফলের এই অবস্থা। তো ম্যাক্সিমাম গাছে এই এই সমস্যাটা দেখা যাচ্ছে আর কি। তো গাছে অনেক ফল, তো আমার পাশে আরও গাছ রয়েছে দেখেন, সেগুলো তো ফলের অভাব নেই, প্রচুর পরিমাণে ফল রয়েছে। তো এই দেখেন এটা তো অনেক ফল। তো এখন ঘন ঘন বৃষ্টি হবে, এটাই স্বাভাবিক। আর এই বৃষ্টি হওয়ার কারণে অনেক ফল নষ্ট হয়ে যাবে আর কি। তো এর জন্য আপনারা যত বৃষ্টি হোক না কেন যাতে ফল নষ্ট না হয় সেজন্য সাত দিন পর পর ব্যবহার করবেন জেস পাউডার। আমি আবারও বলছি, সাত দিন পর পর ব্যবহার করবেন মেনকোজেব গ্রুপের ছত্রাকনাশক জেস পাউডার, মানে সর্বোচ্চ উন্নত। প্রতি ষোলো লিটার ট্যাঙ্কিতে তেত্রিশ গ্রাম। রোগ আসুক বা না আসুক, প্রতিরোধ ব্যবস্থা হিসেবে এটি আপনি ব্যবহার করবেন, তাহলে গাছে রোগ বালাই আসবে না, গাছটি সুস্থ এবং ফলও সুস্থ থাকবে। পরবর্তীতে যাতে কোনো ধরনের ছত্রাক আক্রমণ করতে না পারে সেজন্য আপনারা দশ থেকে পনেরো দিন পর পর ব্যবহার করতে পারেন এমিস্টার টপ পার লিটারে এক এম এল হারে। সেক্ষেত্রেও দেখবেন গাছে রোগবালাই আসবে না, গাছটি সুস্থ সুন্দর থাকবে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।